নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। G S Rannaghor আপনাদেরকে জানাই স্বাগত। আবারও চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব মোরলা মাছের চচ্চড়ি। তার জন্য এখানে মোরলা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। এবারে মাছগুলোকে একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি একটু ভেজে নিলেই হবে। আর মাছগুলো কিন্তু বেশ ছোট ছোট। এবারে মাছগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে আর গোটা সাদা জিরে। এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মধ্যেও কয়েকটা পাকা লঙ্কা ছিল, তাই জন্য আমি এগুলো চিড়ে দিয়ে দিলাম। এবারে আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলো কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ কিন্তু অনেকটাই দিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ দুটো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা বড় টমেটো কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। আবারও একটু ভালো করে এগুলোকে ভেজে নেব। আলু ও পেঁয়াজ টমেটো একসঙ্গে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো জিরে গুঁড়ো, আর দেব এক চামচ মতো ধনে গুঁড়ো। যেহেতু আগে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য সামান্য লাল লঙ্কা গুঁড়ো দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের ইচ্ছে মতো আপনারা ব্যবহার করবেন। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তো আপনারা এর মধ্যে ধনে পাতাও অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ মতো জল।
ভাজাতেই যেহেতু সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে পাঁচ মিনিট মতন এটাকে রান্না করে নিতে হবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমার মোরলা মাছ চচ্চড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশনের পালা। দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে এরকম যদি মোরলা মাছের চচ্চড়ি থাকে তাহলে আর কি চাই। আর এইসব ছোটোখাটো মাছ কিন্তু এখন আর সচরাচর খুব একটা বেশি দেখতে পাওয়া যায় না যদিও। আবার অনেকে ছোট মাছ কাটার ভয়ে রান্না করতে চায় না, তবে এই মাছগুলো কাটা কিন্তু একদমই সহজ, যেহেতু ছোট মাছ। আর আমি এগুলো আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। মা ঠাকুমাদের দেখতাম যখন বাড়িতে ছোট মাছ আসতো তখন কিন্তু মানে পেটটা টিপে কুলোর যে থাকে কুলো কিংবা ঝুড়ি, তার সঙ্গে ডলা দিলেই এর গায়ের যে ছোট ছোট আঁশগুলো থাকে বা ময়লা থাকে সেগুলো বেরিয়ে যায়। তো আমিও ওইভাবে কুলোর পিঠ দিয়ে ডলে ডলে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছিলাম আর খুব সহজেই রান্নাটা হয়ে গেল একদম কম সময়ে। আজকের মতো শেষ করছি এখানেই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।